দর্শক, যারা নিয়মিত পোলট্রি মুরগি গোস্ত খান তাদের জন্য এই ভিডিওটি, এটা শুধুমাত্র সচেতনতামূলক ভিডিও। নিয়মিত অথবা অনিয়মিত মাঝে মাঝেও যারা পোলট্রি মুরগি খান অবশ্যই তাদের এই ভিডিওটি দেখা উচিত এবং সচেতন হওয়া উচিত, না হলে ঘটে যেতে পারে আমাদের জীবনে বড় ধরনের দুর্ঘটনা। দর্শক, দেশের পোলট্রি খামারগুলোতে অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরিমাণ নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, মুরগির গোস্ত ও মুরগির দেহে এমন অনেক অ্যান্টিবায়োটিকের অস্তিত্ব পাওয়া যাচ্ছে যা মানুষের শরীরের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, খামারে অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে মুরগির শরীরে মাল্টি ড্রপ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে, যাকে বলা হচ্ছে সুপারবাগ। এই ব্যাকটেরিয়া সাধারণত অ্যান্টিবায়োটিক দিয়ে সহজে দমন করা যায় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও শক্তভাবে প্রতিরোধ গড়ে তোলে। গবেষকদের মতে এই সুপারবাগ মুরগির মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করতে পারে খাদ্য গ্রহণ, রান্না বা খামারের পরিবেশের সংস্পর্শে আসার মাধ্যমেই। সবচেয়ে চিন্তার বিষয় হলো, সুপারবাগ মানুষের গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, ফলে ভবিষ্যতে সাধারণ সংক্রমণও বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা খামারগুলোতে নিয়ন্ত্রণহীন অ্যান্টিবায়োটিক ব্যবহারের উপর কড়া নজরদারির আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম মেনে চলা, পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং বিকল্প পদ্ধতিতে মুরগির লালন পালনের ব্যবস্থা করলে এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব হবে। স্বাস্থ্য সংক্রান্ত সংস্থাগুলো সতর্ক করে বলছে, এখনই ব্যবস্থা না নিলে আগামী দিনে সুপারবাগ পুরো দেশের জন্য বড় স্বাস্থ্য হুমকি হয়ে উঠতে পারে। দর্শক, এই সুপারবাগ অর্থাৎ মুরগির ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় মুরগির চিকিৎসার জন্য, এই অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে তাদের শরীরের মধ্যে তৈরি হচ্ছে সুপারবাগ। আর এই সুপারবাগ যখন এই গোস্তের সাথে থাকতেছে, ব্রয়লারের মুরগি যদি মানুষ খায়, এই গোস্তের মধ্যে সুপারবাগ থাকার কারণে কি হচ্ছে, মানুষের যে মানুষ যে ওষুধ গ্রহণ করলে মানুষের যে ইমিউনিটি যে পাওয়ার থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা থাকার কারণে কিন্তু মানুষ যখন ওষুধ খায় কোনো একটি রোগের জন্য, সে ওষুধটা মানুষের শরীরে কাজ করে। আর মানুষ যদি নিয়মিতভাবে ব্রয়লারের গোস্ত খায় এই সুপারবাগের মাধ্যমে, তাহলে কি হবে, মানুষের এই মানুষ যখন নিজে একটা জ্বরে হোক, ঠান্ডায় হোক বা যে কোনো ধরনের অসুস্থতায় যদি ভোগে এবং মানুষ যদি অ্যান্টিবায়োটিক খায়, সেক্ষেত্রে মানুষের অ্যান্টিবায়োটিক কম কাজ করবে। কারণ মানুষ নিয়মিত যারা এই সুপারবাগ এই রেজিস্ট্যান্ট যে ব্রয়লার গোস্ত নিয়মিত খাওয়ার কারণে মানুষের শরীরে কি হচ্ছে, এই অ্যান্টিবায়োটিক গ্রহণের সক্ষমতা হারিয়ে ফেলতেছে ধীরে ধীরে। যার কারণে কি হতে পারে যে মানুষের সামান্য অসুখ হলেও মানুষ যখন ওষুধ খাবে, মানুষের শরীরে সে ওষুধ মানুষ যখন ওষুধ খাবে মানুষের শরীরে সে ওষুধ সহজে কাজ করবে না। তখন মানুষের সামান্য রোগের কারণেই মানুষকে অনেক ভোগান্তির শিকার হতে পারে। এই জন্য কি বলতেছে বর্তমানে বিশেষজ্ঞরা বলতেছে, হাঁস মুরগি পালনের ক্ষেত্রে মানে পূর্বের জামানায় যেরকমভাবে মুরগি পোষা হতো সেই সময় বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হতো না। এখনও যদি ঘরোয়া পরিবেশে স্বাভাবিক প্রাকৃতিক খাবার খাবার দিয়ে যদি পশুপালন করা যায় বা হাঁস মুরগি পালন করা যায়, সেটাই হয়তো বা উত্তম হবে। আর তা না হলে এভাবে যদি অ্যান্টিবায়োটিক অতিমাত্রায় ব্যবহার করা হয়, এটা পরবর্তী প্রজন্মের জন্য হুমকির স্বরূপ হতে পারে। এজন্য যারা নিয়মিতভাবে পোলট্রির গোস্ত খাচ্ছেন অবশ্যই আপনাদেরকে সচেতন হতে হবে অথবা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করে তুলুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।